দেখতেই পাচ্ছেন আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। ওই যে পিছনে ছোট্ট যে ঘরটি দেখা যাচ্ছে ওটা ঘর নয়, ওটা কামারপুকুর রেল স্টেশনের টিকিট কাউন্টার। আমি এসেছি কামারপুকুর রেল স্টেশনের হাল হকিকত জানার জন্য, কারণ দীর্ঘদিন স্টেশনের কিছু কাজ হয়ে পড়ে আছে, আদৌ কাজ হচ্ছে কি না, আর ট্রেন কি চালু হবে এই কিছু বছরের মধ্যে, ভাবাদিঘির জট কি কেটেছে, বড় গোপীনাথপুরের ট্রেন কি 2025 সালে চালু হবে? দেখা যাক। আজকের ভিডিও থাকছে সম্পূর্ণ কামারপুকুর স্টেশন নিয়ে হাল হকিকত দেখাবো যে কি অবস্থায় এখনও পড়ে আছে কামারপুকুর রেল স্টেশন, কতটা কি কাজ এগোলো সেটা আপনাদের দেখাই। তো চলুন আমার ভিডিওটা দেখুন। আমার চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর, আমার সাথে থাকুন। কামারপুকুর রেল স্টেশনের হাল হকিকত দেখুন কি অবস্থায় পড়ে আছে। আদৌ কি এই স্টেশনে ট্রেন চলবে না কাজ থমকে পড়ে থাকবে দীর্ঘ বছর ধরে যেমন পড়ে আছে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আমি কামারপুকুর রেল স্টেশনের ভিডিও করতে এসেছি আপনাদের দেখাতে। তো চলুন সাথে থাকুন। চ্যানেলে আমি দীপঙ্কর, চ্যানেলের নাম RAMDHANU. আমি স্টেশনে ঢোকার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, আরামবাগ থেকে ট্রেন এলে প্রথম যে ব্রিজটা পড়বে, নিচে দিয়ে রাস্তা চলে যাচ্ছে, সেখান থেকে শুরু করছি। দেখুন এই যে লোহার যে পোলগুলো এখানে দাঁড় করানো আছে, অনেক দিন ধরে পড়ে আছে, কাজের কাজ কিছু নেই। দেখে নিন, এই যে দীর্ঘদিন ধরে পড়ে আছে। ওই যে স্টেশন আমি যাব, ওখানে আপনাদের হাল হকিকত দেখাবো। দীর্ঘদিন ধরে পড়ে আছে, কত মানুষের স্বপ্ন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে যে কামারপুকুরে ট্রেন চলবে তো, আদৌ এই স্টেশন চালু হবে তো, ভাবাদিঘির জট কাটবে তো, দেখা যাক। কিন্তু পশ্চিম দিক থেকে ময়নাপুর থেকে বড় গোপীনাথপুরের যে কাজ দ্রুত গতিতে চলছে, ওনারা মনে হচ্ছে 2025 সালে এই বড় গোপীনাথপুরের ট্রেন চালু করে দেবে আশা করা যায়। জোর কদমে কাজ চলছে। ওখানে আমি যেতে পারছি না, আমি যেহেতু আমার কামারপুকুরে বাড়ি, তাই আমি কামারপুকুরের রেল স্টেশনে হাল হকিকত দেখার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। এই হচ্ছে আরামবাগ থেকে ট্রেন এলে এই প্রথম ব্রিজটা পড়বে, নিচে দিয়ে রাস্তা চলে যাচ্ছে। দেখুন এই হচ্ছে পোল, দীর্ঘদিন পড়ে আছে। আমার পাশে একজন স্থানীয় ব্যক্তি আছে, জিজ্ঞেস করবো যে কতদিন ধরে এই লোহার পোলগুলো পড়ে আছে। কতদিন ধরে পড়ে আছে লোহার পোলগুলো?
এই 10 বছর আরও বেশি হবে।
10 বছর আরও বেশি পড়ে আছে। আপনার কি মনে হয় যে ট্রেন চালু হবে?
এই তো দেখছি যে মনে হয় আর আশা নেই এই পাশে।
আশা নেই না?
না।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সহদেব কুণ্ডু।
আচ্ছা, শুনতেই পেলেন, এনারাও আশা ছেড়ে দিয়েছে যে ট্রেন আদৌ চালু হবে কিনা। চলুন আমরা এবার স্টেশনের দিকে এগিয়ে যাই, দেখা যাক কাজ কতটা এগিয়েছে।
দেখুন কেমন কাশফুলের জঙ্গল হয়ে রয়ে আছে। মাঝে কেটে দেওয়া হয়েছিল, আবার হয়েছে, এবারে জঙ্গল পরিণত তৈরি হয়েছে। কি অবস্থায় পড়ে আছে, আদৌ কি চালু হবে? চলুন এখন কামারপুকুর স্টেশনের কাছে যাই, দেখি ওখানে কি অবস্থায় হয়ে আছে কামারপুকুর এই রেল স্টেশন। স্বপ্নের কামারপুকুর রেল স্টেশন। রামকৃষ্ণদেব এই কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেছেন, তবুও এখনও চালু করতে পারলেন না এই রেল স্টেশন। আমাদের মনে সত্যিই দুঃখ। চলুন কাছে যাই, দেখি কি অবস্থায় পড়ে আছে কামারপুকুর রেল স্টেশন। দেখুন এই যে রেল লাইনের পাত চলে গেছে, জঙ্গলটা দেখে নিন। এখানে ঢুকতে আপনাদের ভয় লাগবে। দেখুন দীর্ঘদিন পড়ে থাকলে যা অবস্থা হয় সে অবস্থায় পড়ে আছে। চলুন ওই যে স্টেশনের ওভারব্রিজের মাথাটা দেখা যাচ্ছে, কাছে যাই, আপনাদের দেখাই যে কামারপুকুর স্বপ্নের রেল স্টেশন কি অবস্থায় পড়ে আছে, কবে চালু হবে জানা নেই। দেখুন এই হচ্ছে রেলের পাত, কাশফুলের ঝাড়, জঙ্গল। মনে হয় যেন আগে ট্রেন চলতো, হঠাৎ করেই রেল স্টেশন বন্ধ হয়ে গেছে, তাই পরিত্যক্ত অবস্থায় জঙ্গল নিয়ে পরিণত হয়েছে কামারপুকুর এই স্বপ্নের রেল স্টেশন। চলুন কাছে যাই। দেখুন আমি আরও কাছে চলে এসেছি, দেখে নিন স্টেশনের কি পরিণতি হয়েছে। আপনারাই বলুন কবে ট্রেন চালু হবে। আপনারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন, আপনারা কমেন্টস করুন না, যাতে কামারপুকুর রেল স্টেশন চালু হয়ে যায়। কত মানুষের স্বপ্ন জড়িয়ে আছে এখানে। কে জন্মগ্রহণ করেছে জানেন তো? শ্রীরামকৃষ্ণদেব। একদম কাছেই মঠ। দেখুন সেই অবস্থাটা দেখুন, কাশফুলের ঝাড়, জঙ্গল। আমার তো মনে হয় আগে দীর্ঘদিন ট্রেন চলতো, তারপরে হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে, জঙ্গল পরিণত হয়ে গেছে। যেরকম কলকারখানাগুলো বন্ধ হয়ে গেলে যেরকম অবস্থা হয় না, ঠিক সেরকম হয়ে গেছে। দেখে নিন কী পরিণতি হয়েছে। ভিডিওটা আমি একটু লম্বা করবো, আপনারা দয়া করে দেখবেন, খেটে ভিডিও করছি, দেখে নিন। আপনারা মানুষজনকে দেখাবেন যে কামারপুকুর রেল স্টেশন বর্তমানে কী অবস্থায় পড়ে আছে। চলুন আরও কাছে যাই। এইটা আমি দেখাচ্ছি এখন, এটা পূর্ব দিক থেকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সূর্য পূর্ব দিক থেকে হয়ে হয়ে এখন মাঝামাঝি চলে এসেছে। এই দেখুন কোনো জানলায় কাঁচ নেই, দরজার পাল্লাগুলো সব খুলে দেওয়া হয়েছে। অত্যাচার হয়েছে কামারপুকুর স্টেশনে। চালু না হলে যা হয় কারা করেছে তা জানা নেই। এই হচ্ছে কামারপুকুর রেল স্টেশনের হাল হাকিকাত, দেখে নিন। মাঝে একবার স্টেশনের এই লাইনের ওপর যে আগাছাগুলো জন্মেছিল সেগুলো পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছেন কিছুটা পরিষ্কার হয়েছে, পুরোটা নয়। আবার এখান থেকে থমকে গেছে, আবার জঙ্গল পরিণত তৈরি হয়েছে। ওই দেখুন, ওই যে পূর্ব দিক থেকে নিচ্ছি, আবার ক্যামেরা ঘুরিয়ে আমি পশ্চিম দিকে দেখাচ্ছি, যেই দিকে জয়রামবাটি স্টেশন, পশ্চিম দিক, ওই দিকে।
তো চলুন ওভারব্রিজ থেকে আপনাদের কিছু দৃশ্য দেখাই এই কামারপুকুর রেল স্টেশনের, স্বপ্নের কামারপুকুর রেল স্টেশন। যেহেতু আমার বাড়ি কামারপুকুরে, আমরাও চাই যে কামারপুকুর রেল স্টেশন দ্রুত চালু হোক। আদৌ চালু হবে কি না আমিও জানি না। আপনারা কমেন্টস করুন। দেখুন হাল হকিকত দেখে নিন, কিচ্ছু হয়নি, যেমন আছে তেমন দেখে নিন। তো চলুন ওভারব্রিজে উঠে আপনাদের কিছু দৃশ্য তুলে ধরি। দেখুন আমি ওভারব্রিজের একবারে মিডিলে দাঁড়িয়ে আছি। দেখে নিন আমি চারিদিকে দৃশ্য তুলে ধরছি। দেখুন কি পরিণতি এই কামারপুকুর রেল স্টেশনে। রামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছে কত বছর আগে, এখনও পর্যন্ত এই রেল লাইন চালু করতে পারলো না। আমরা সত্যি মর্মাহত, এবার শোকাহত। আমরা ভেবেছিলাম যে খুব দ্রুতগতিতে কাজ চলছে, স্টেশন চালু হয়ে যাবে, রেল চলবে, আমরা চেপে যাব। এইটা পশ্চিম দিক, এইদিকে জয়রামবাটি চলে যাচ্ছে, মা সারদা জন্মস্থান। দেখে নিন কি অবস্থায় পড়ে আছে। দেখুন সত্যি মন খারাপের কথা, এত কোটি কোটি টাকা খরচা করে দীর্ঘ বছর ধরে এখানে পড়ে আছে রেল লাইন, কবে চালু হবে সত্যি আমরা জানি না। দেখুন খুব সুন্দর প্রকৃতির মধ্যে রেল স্টেশনটি গড়ে তুলেছে, দেখে নিন। আর ভিডিওটা আমি লম্বা করছি না, এটা পশ্চিম দিক থেকে আমি শেষ করব। আপনারা যদি কমেন্টস করেন তো করুন, আপনাদের কমেন্টসের জোর থাকলেই তবে ওপর মহলের যারা কর্তারা এই রেল দায়িত্বে আছে তারা কাজ করবে, সমস্ত জট কাটিয়ে আশা করা যায়। এখানে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের এই কামারপুকুর রেল স্টেশনে ভালো লাগে তবে চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। জগদ্ধাত্রী পুজো সামনেই, ভালো করে কাটাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনারা সত্যি কমেন্টস করুন, কমেন্টস করলেই তবে বড় উপর মহলের কর্তাদের কাছে এটা পৌঁছবে। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, ঠাকুরের কাছে কামনা করি এটাই।